রাজ্যের সমস্ত স্কুলের জন্য পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অল ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার। বিষয় হচ্ছে Project Life Lifestyle Environment organizing summer camp in school during fifth to twelve June দু হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচ থেকে বারোই জুন পর্যন্ত প্রত্যেক স্কুলে সামার ক্যাম্প অর্গানাইজ করার জন্য এই অর্ডার সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে সেটা আমি সংক্ষেপে বাংলায় বলে দিচ্ছি। এখানে প্রতিদিন আলাদা আলাদা যে ডে ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, যেমন এই যে অ্যাডপ্ট হেলথ লাইফস্টাইল বা রিডিউস ওয়েস্ট, মানে সেভ এনার্জি, কোন দিন কী করতে হবে টিচারদের এবং স্টুডেন্টদের। তো এই মুহূর্তে ছুটি আছে, তাহলে স্টুডেন্টদের স্কুলে আসতে হবে কি না, যে বিষয়গুলো থেকে থাকছে এগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। Project life lifestyle ও environment এই শিরোনামে আগামী পাঁচই জুন থেকে বারোই জুন পর্যন্ত বিদ্যালয়গুলিতে সামার ক্যাম্প আয়োজন করার জন্য রাজ্য প্রকল্পের অধিকার অধিকর্তার কাছ থেকে নির্দেশ এসেছে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস থেকে এই কার্য প্রক্রিয়ার সূচনা হবে। প্রতিদিন এক একটি থিমের উপর কিছু কর্মসূচি নেওয়ার কথা বলা হয়েছে। পাঁচই জুন থাকছে সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় জীবনশৈলী গ্রহণ করা। ছয়ই জুন খাদ্য ব্যবস্থার স্থায়িত্ব আনার প্রচেষ্টা, অর্থাৎ অ্যাডপ্ট সুইটেবল ফুড সিস্টেম। সাতই জুন বৈদ্যুতিন বর্জ্য কমানো, রিডিউস ই ওয়েস্টেজ। আটই জুন টপিক হচ্ছে সাধারণ বর্জ্য কমানো, রিডিউস ওয়েস্টেজ। দশই জুন শক্তি সংরক্ষণ, সেভ এনার্জি এবং এগারোই জুন জল সংরক্ষণ বা সেভ ওয়াটার এবং বারোই জুন পুনঃব্যবহারযোগ্য নয় এমন প্লাস্টিকের ব্যবহার কমানো, Say no to single use plastic. রাজ্য স্তর থেকে গাইডলাইনে প্রতিদিন কী কী কর্মসূচি গ্রহণ করা যাবে, গৃহীত কর্মসূচির মূল্যায়ন করার জন্য কিছু ইন্ডিকেটর বা সূচক থাকবে। প্রতিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক মহাশয়দেরকে অনুরোধ করা হচ্ছে তিনি যেন এই গাইডলাইন সম্পর্কে বিস্তারিতভাবে সকলের সাথে আলোচনা করে নেন। বিদ্যালয়ের মাধ্যমে গৃহীত কর্মসূচিগুলির দৈনন্দিনভাবে তদারকি করেন, নিয়মিত রিপোর্ট ও ছবি সংগ্রহ করেন। দৈনন্দিন রিপোর্টের সংগ্রহের জন্য একটি গুগল স্প্রেডশিট তৈরি করা হবে। ওই স্প্রেডশিটের রিপোর্টে আপডেট করতে হবে। সঙ্গে কিছু ভালো ছবিও পাঠাতে অনুরোধ করা হচ্ছে। পাঁচই জুন থেকে কর্মসূচি সূচনা হলেও মাঝে বেশ কয়েকদিন ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয় খোলা থাকছে না। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে আনার কোনো বাধ্যবাধকতা থাকছে না, কিন্তু তারা যাতে বাড়িতে থেকে বা বাড়ির সংলগ্ন সামাজিক পরিবেশে নানাভাবে এই কর্মসূচি প্রতিপালন করতে পারে সেই নির্দেশ দিতে হবে। সেই জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগকে এবং উদ্ভাবনীমূলক চিন্তা ভাবনাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। ছাত্রছাত্রীগণ তাদের অভিভাবকদের সাহায্য নিয়ে বাড়ির পরিবেশে যতটা সম্ভব কর্মসূচি প্রতিপালন করবে। এই কর্মসূচি প্রতিপালনের সময়কালে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে না আসলেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, অশিক্ষক কর্মচারী বৃন্দ এবং বিদ্যালয়ের সাথে যুক্ত আরও কিছু মানুষজন নিয়মিতভাবে বিদ্যালয়ে আসবেন।
তারাও নানাভাবে কর্মসূচি পালনে নিজেদেরকে যুক্ত করতে পারেন। সামগ্রিকভাবে যেখানে কর্মসূচি পালিত হোক, ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ যুক্ত হয়ে কর্মসূচি পালন করলে তার প্রতিফলন যেন রিপোর্টে পাওয়া যায়। অর্থাৎ ছবিগুলো তুলে রাখতে হবে, যে যে কর্মসূচি যেদিন যা পালন করবেন, এবং ছবিগুলোকে সংশ্লিষ্ট সার্কেল গ্রুপে বা যে সংশ্লিষ্ট গ্রুপে হেড টিচারে অ্যাড থাকবেন সেখানে অবশ্যই পাঠিয়ে দেবেন।